আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সে হচ্ছে এই যে আমেরিকান জাম। আসলে আমি এইটাকে আমেরিকান জাম বলছি কারণ আমরা এখানে জাম পাই না। এই আমরা ওকলাহোমা, টেক্সাস, ক্যানসাস এবং আরকানসা এইসব জায়গায় আমরা এই জাম পাই না। ফ্লোরিডা, ক্যালিফোর্নিয়া এইসব জায়গায় জাম আছে। সো আমি এটাকে জামই বলি, আমেরিকান জাম। সো দেখুন আমি কি করছি, আমেরিকান জাম। এটাকে আমি এখন এই তো ইয়ে ফেলাই নিব একটু। আমি দুই তিন দিন আগেই এটা কিনেছি, কিনে একটু নরম করতে দিয়েছি। এটা শক্তটা খেতেই ভালো লাগে, কিন্তু আমি নরম করছি এই ভিডিও করার জন্যই। দেন সবগুলোকে আমি এখন পিসি ছাড়িয়ে নিব। এটা আসলে চেরি, আপনারা দেখে দেখে হয়তো চিনতে পেরেছেন, এটা চেরি। সো বেশি করব না, আমরা দুজন খাবো তো, তো বেশি। ওকে, দেন একটু লবণ দিয়ে দিলাম। এখন দেখবেন ম্যাজিক। আমরা আম যেভাবে খাই, হুম, একটু নরম হয়েছে। তো এখন আমি এখানে একটু কাসুন্দি দিয়ে দেব। কাসুন্দি কাসুন্দি একটু কাসুন্দি দিয়ে দিলাম। এখন একটু একটু কাঁচা কাঁচামরিচ দেন, আবার একটু ঝাঁকা দিব। ওই রকম গলে যাবে না, কিন্তু হয়েছে। হাতে একটু মেশ করে দিচ্ছি।
আরেকটু ঝাঁকা দিই। ফাইনাল লুকটা দেখেন কেমন হয়েছে। গুড। আমেরিকান জাম ঝাঁকা কেমন হলো জানাবেন আমাকে। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। ভালো থাকবেন। আহ, খোদা হাফেজ।